অভিযুক্ত আগে গ্রেপ্তার হয়ে গেছে, তারপরে মিডিয়ার মাধ্যমে মানুষ জেনেছে। পশ্চিমবঙ্গের সাথে তফাৎটা অন্য রাজ্যের যে হয়, এইখানেই পশ্চিমবঙ্গের তফাৎ।
kasba ল কলেজ, এই kasba ল কলেজের যে ঘটনা, সেই ঘটনায় আরজি করের ছায়া দেখতে পাচ্ছে bjp, এরকমটাই বলছে তারা। কিন্তু কলেজের সুরক্ষাটা কোথায়? আমি বলছি পুলিশ ইন অ্যাকশন হলো, সব হলো, কিন্তু কলেজের সুরক্ষা, এরপরে বাবা মারা তো কলেজে পাঠাবে সেই ছেলে মেয়েদের, তারা কি কোন সুরক্ষায় যাবে?
প্রথমত kasba ল কলেজে যে ঘটনা ঘটেছে অত্যন্ত ঘৃণ্য, অত্যন্ত নিন্দনীয়। তৃণমূল কংগ্রেস এবং সরকার প্রথম দিন থেকে এই ঘটনা জানার পর থেকে, সামনে আসার পর থেকে আমরা প্রথম দিন থেকে বলেছি, নিন্দা করেছি, জানিয়েছি। এবং শুধু তাই না, আমরা বলেছি যে আইন মাফিক যা যা ব্যবস্থা নেওয়ার, এবং ওকে যদি মানে এরকম সম্ভব হয় যে মানে এই সাজার ফলে যদি মনে হয় যে ফাঁসি দেওয়া হবে, তাহলে সেটাই যদি সম্ভব হয় সেটাই। অপরাজিতা বিল তো পাশ হচ্ছে না, নাহলে তো এই ঘটনাগুলো আরো কম পেত, যারা করছে এই ধরনের ঘৃণ্য অপরাধ তারা একটু ভয় পেত, সেটা তো পাশ হচ্ছে না, সরকার তো এনেছে। কিন্তু আমার একটা প্রশ্ন, তুমি যে এই ঘটনাটা জেনেছো, তুমি মিডিয়া বা মিডিয়া জেনেছে, মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষ জেনেছে, তার আগে অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে না মিডিয়া জানানোর পরে অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে? অভিযুক্ত আগে গ্রেপ্তার হয়ে গেছে, তারপরে মিডিয়ার মাধ্যমে মানুষ জেনেছে। পশ্চিমবঙ্গের সাথে তফাৎটা অন্য রাজ্যের যে হয়, এইখানেই পশ্চিমবঙ্গের তফাৎ। বিশ্ব বেনারস হিন্দু ইউনিভার্সিটি, সেখানেও ধর্ষণ হচ্ছে, কলেজের ছাত্রীকে ধর্ষণ করছে, যার সাথে ধর্ষণ হচ্ছে তার সাথে স্মৃতি ইরানি থেকে আরম্ভ করে দেশের প্রধানমন্ত্রীর ছবি। তাহলে কি বেনারস হিন্দু ইউনিভার্সিটিটাকে উঠিয়ে দেওয়ার কথা তুমি বলবে? দীর্ঘদিন ধরে ধর্ষণ হচ্ছিল, রেপ হচ্ছিল, মানে এরকম ধরনের ঘটনা ঘটছিল, তাহলে কি বলবে তুমি? কি বলবে? প্রধানমন্ত্রীর সাথে তো ছবি আছে, স্মৃতি ইরানির সাথে তো ছবি আছে, একাধিক বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের সাথে ছবি আছে, IT সেলের হেড bjp অমিত মালব্যের সাথে ছবি আছে, তাহলে তুমি কি বলবে? তৃণমূল কংগ্রেস এমন একটা রাজনৈতিক দল, পশ্চিমবঙ্গ সরকার, এখানে ধর্ষণ হয়েছে বা খুন হয়েছে, পশ্চিমবঙ্গের একের পর এক ইনসিডেন্ট যেখানে পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশ তদন্ত করেছে, পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে, তুমি এক বছরের মধ্যে ঘটনাগুলো দেখো, ছ মাসের মধ্যে দেখো, পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে ট্রায়াল শেষ করে ফাঁসির সাজা ঘোষণা করা হয়েছে। অন্যান্য রাজ্যে হয়, উন্নাও হাতরাস হয়নি অন্যান্য রাজ্যে। উন্নাওতে বিজেপির বিধায়ক, তৎকালীন বিধায়ক, সে ধর্ষণে অভিযুক্ত, তার সমর্থনে bjp পতাকা নিয়ে মিছিল বার করেছে। কুলদীপ সিং এর সমর্থনে bjp মিছিল বার করেছে, বলছে কুলদীপ সিং করতে পারে না। আমরা দেখিনি কুস্তিগীরদের সাথে, তারা রাস্তায়, যারা সোনার মেয়েরা, তারা রাস্তায় দাঁড়িয়ে দিল্লির রাস্তায় যন্তর মন্তরের সামনে দাঁড়িয়ে তারা প্রতিবাদ করেছে। বিজেপি কি করেছে? বিজেপি কি করেছে? কি ব্যবস্থা নিচ্ছে? মণিপুরে কোথায় ব্যবস্থা নিচ্ছে? সারা ভারতবর্ষে জুড়ে নারী নির্যাতন হচ্ছে, পশ্চিমবঙ্গে তুলনামূলক বা কলকাতায় তুলনামূলক কম। আমি তুলনায় যাচ্ছি না, খারাপ ঘটনা, নিন্দনীয় ঘটনা একটাও কেন ঘটবে সমাজে? কিন্তু আমরা যেই সমাজ ব্যবস্থার মধ্যে থাকি সেখানে খারাপ ঘটনা হয়, সেখানে আমরা সেই খারাপ ঘটনা যাতে না হয় সেই ব্যবস্থাই করি। এই সমাজে যদি সব জায়গায় অবক্ষয় হয় তাহলে সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসকে বলে কি হবে? তৃণমূল কংগ্রেসের মাধ্যমে বা শাসক দলের মাঝেও তো এই খারাপ লোকগুলো ঢুকে যেতে পারে, কিন্তু তৃণমূল কংগ্রেস এদের প্রোটেকশন দিচ্ছে কিনা বিজেপির মতো। সিপিএম যখন অনিতা দেওয়ানের ঘটনা ঘটেছে, সিপিএম কোনো নিন্দা না করে উল্টো তৎকালীন মুখ্যমন্ত্রী বলেছিলেন এরকম ঘটনা কতই ঘটে। তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার এই প্রোটেকশন গুলো দিচ্ছে কিনা? আমি আবারও রিপিট করছি, মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষ জানার আগে কসবা ল কলেজের ঘটনায় মূল অভিযুক্তরা গ্রেপ্তার।
কিন্তু প্রশ্ন উঠছে ওই গার্ডের চলে যাওয়া, তাকে চলে যেতে বলা এবং মিডিয়া ওই সিসিটিভির অ্যাক্সেস, সবটা নিয়েই তো একটা গভীর প্রশ্ন। দীর্ঘদিন ধরে এটা এটা একটা তৃণমূল ছাত্র পরিষদের এটা কি কালিমালিপ্ত হলো না? আমি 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 শুধু বলছি না যে ধর্ষণটা, এটা এটা একটা প্রতিহিংসামূলক একটা ব্যবস্থা।
আমি আমি আবারও বলছি, এখানে তৃণমূল তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার প্রচেষ্টা একদম মানে করার প্রচেষ্টা হতেই পারে, বিরোধীরা করতে পারে, কিন্তু এখানে সম্ভব নয়। তৃণমূল কংগ্রেস, আমি তো বললাম, সামাজিক অবক্ষয় হলে যদি কেউ এরকম ধরনের মানসিকতার কোনো যদি ছেলে, সে যদি তৃণমূল ছাত্র পরিষদের পতাকার তলায় আসতে চায়, আমরা যদি আমরা তাকে প্রোটেকশন দিচ্ছি কিনা? তুমি মণিপুরের ঘটনায়, তুমি উন্নয়নের ঘটনায়, তুমি হাতরাসের ঘটনায়, তুমি বিলকিস বানুর ঘটনায় যারা প্রোটেকশন পাচ্ছে, যারা ধর্ষণ করছে তারা প্রোটেকশন পাচ্ছে। বিগত বাম আমলে চৌত্রিশ বছরের একের পর এক ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, সেখানে সরকারের তরফ থেকে একটা নিন্দা নেই। তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের সব নেতা, তুমি বলো যে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ করেছে কিনা, খারাপ ঘটনা, নিন্দনীয় ঘটনা ব্যবস্থা নিতে হবে পুলিশ প্রশাসনকে বলেছে কিনা? যদি সম্ভব হয় যে একে সর্বোচ্চ সাজা যদি ফাঁসি হয় তাহলে ব্যবস্থা নিতে বলেছে কিনা, তৃণমূল কংগ্রেস বলেছে কিনা, তুমি সেই প্রশ্নটা করো। বিজেপির এখানে টিম আসছে, ফ্যাক্ট ফাইন্ডিং টিম। কে ফ্যাক্ট ফাইন্ডিং টিমে কারা আসছে? এই আমাদের ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী আসছে বিপ্লব কুমার দেব, বর্তমান সাংসদ। তার সময় একের পর এক ত্রিপুরায় ধর্ষণের ঘটনা ঘটেছে, একের পর এক। বিধানসভায় দাঁড়িয়ে বলছে একশো চল্লিশ জনের ওপরে একটা বছরে ধর্ষিত হয়েছে। ত্রিপুরা বিধানসভায় দাঁড়িয়ে রেকর্ড দিচ্ছে।
বিপ্লব কুমার দেব নিন্দা করেছে, ব্যবস্থা নিয়েছিল, ফ্যাক্ট ফাইন্ডিং টিম গেছিল। যাদের বিরুদ্ধে একাধিক এই ধরনের অভিযোগ, বিজেপির একাধিক নেতার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ, মহিলা নির্যাতন, নারী নির্যাতনের অভিযোগ, তারা আসছে এখানে। সিপিএম কি না করেছে চৌত্রিশ বছরে? ইলেকট্রনিক্স মিডিয়ার সিপিএম এর চৌত্রিশ বছরের অধিকাংশ সময়টা ইলেকট্রনিক্স মিডিয়া এতটা প্রভাবশালী ছিল না এবং সোশ্যাল মিডিয়া তো ছিলই না সেইভাবে, সিপিএম এর মেজর টাইমটা। তাহলে তুমি বলো সেখানে দাঁড়িয়ে সিপিএম কোন ঘটনার নিন্দা করেছে? বানতলা ধানতলা নিন্দা নিন্দা করেছে কোনো ঘটনায়? আমি তুমি একটা কথা বলো, তৃণমূল কংগ্রেস এদের তুমি যদি বলো, দেখো এদের যদি আমরা বলতাম যে না দেখা হবে, দেখছে, তদন্ত করছে, এরকম তো ধরনের কোনো ঘটনা ঘটেনি।
আরজিকর যদি সঠিক ভাবে তদন্ত হতো, এখনো তো মনে করে এক শ্রেণী যে সঠিক সঠিক তদন্ত, তাহলে তাহলে
সঠিক সঠিক তদন্তটা কে করবে? সঠিক তদন্তটা বেঠিক তদন্ত তুমি কি করে বলছো? তদন্ত করছে সিবিআই, চার দিন পুলিশের হাতে ছিল, যাকে মূল অভিযুক্ত বলেছে সিবিআইও তারপরে এতদিন তদন্ত করে তাকেই বলছে মূল অভিযুক্ত, তারপরেও তাকে ফাঁসির সাজা ঘোষণা করাতে পারলো না। তৃণমূল তো ফারাক্কা থেকে আরম্ভ করে শিলিগুড়ি প্রত্যেকটি জায়গায় ফাঁসির সাজা ঘোষণা করে দিচ্ছে ধর্ষণ ও খুনের, মানে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ সেখানে দাঁড়িয়ে সিবিআই করতে পারলো না। কসবা ল কলেজের ঘটনায় নির্যাতিতার পরিবার, তার বাবা মিডিয়াতে তোমাদের কাছে পরিষ্কার বলছে যে না, কলকাতা পুলিশের উপর আস্থা আছে, কলকাতা পুলিশ সঠিক তদন্ত করছে। তাহলে কলকাতা পুলিশ তো সঠিক তদন্ত করছে, তোমাকে তো এই আস্থা বিশ্বাসটা রাখতে হবে, ভরসাটা তো রাখতে হবে।